ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদকে কেন্দ্র করে পার্বত্য জেলা বান্দরবানে পর্যটকে মুখরিত হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এ বছরও প্রচুর পরিমাণে পর্যটকের আগমন ঘটেছে পার্বত্য জেলা এই বান্দরবানের মধ্যে। প্রতি বছরের ন্যায় ঈদকে কেন্দ্র করে এই পর্যটন নগরী বান্দরবানের মধ্যে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে হচ্ছে পর্যটক ছুটে আসে তাদের ঈদের ছুটিটা কাটানোর জন্য। আর এ বছর কিভাবে এই পর্যটন কেন্দ্রের মধ্যে তারা ঈদের ছুটি কাটাচ্ছে সেটা জানাতে কালের কণ্ঠে আপনাদের সাথে যুক্ত হয়েছে পার্বত্য জেলা বান্দরবান থেকে আমি রিমন পালিত। প্রত্যেক বছরকে কেন্দ্র করে এ বছরও প্রচুর পরিমাণে ট্যুরিস্টের হচ্ছে একটা প্রাণ কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে বান্দরবানের এই নীলাচল। দর্শক, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বান্দরবানের নীলাচল পর্যটন কেন্দ্রের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে পর্যটক এসেছে বান্দরবানের এই নীলাচল থেকে, বিশেষ করে ঈদকে কেন্দ্র করে এবং যে কয়েকদিন ছুটির দিন আছে এই ছুটির দিনগুলো তারা হচ্ছে ভালো করে কাটানোর জন্য হচ্ছে তারা প্রতি বছরের ন্যায় এই বছরে ছুটে এসেছে। তীব্র গরম এবং হচ্ছে তাদের মনের একটা আনন্দ হচ্ছে প্রকাশ করার জন্য এই বান্দরবানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আছে, তারা হচ্ছে কেউ ছবি তুলতেছে, কেউ তারা বিশ্রাম নিচ্ছে। বিশেষ করে হচ্ছে এখন একটু দুপুরবেলা হওয়াতে অনেকটাই গরম পড়তেছে, তবুও হচ্ছে পর্যটকরা হচ্ছে তাদের মনের আনন্দে ঈদের ছুটিটা কাটানোর জন্য হচ্ছে এই পার্বত্য জেলা বান্দরবানে হচ্ছে তাদের ঈদটা হচ্ছে উপভোগ করতেছে। প্রত্যেক বছর এই ধরনের করে হচ্ছে পর্যটকের আগমন ঘটে পার্বত্য জেলা এই বান্দরবানের মধ্যে, তারও ব্যতিক্রম ঘটেনি। এবারও হচ্ছে আমাদের এই পার্বত্য জেলা বান্দরবানে আমি হচ্ছে একটু আগে হচ্ছে দর্শক কথা বলেছি বান্দরবানের যিনি সহকারী পুলিশ সুপার আছেন ট্যুরিস্ট পুলিশের নিত্যানন্দ দাসের সাথে। তিনি জানিয়েছেন এই ট্যুরিস্ট কেন্দ্রগুলোর মধ্যে হচ্ছে ঈদকে কেন্দ্র করে যাতে পর্যটকরা হচ্ছে নিরাপদে যাতে ঘোরাফেরা করতে পারে সেজন্য ট্যুরিস্ট পুলিশের হচ্ছে একটা টহল টিম মাঠের মধ্যে কাজ করছে। সেই সাথে সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার লোকও আছে। পাশাপাশি জেলা প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী এবং অন্যান্য যে সমস্ত প্রশাসন আছে তারা সবাই সর্বদা মাঠের মধ্যে কাজ করে যাচ্ছে। এর পাশাপাশি আমি কথা বলেছি বিভিন্ন হোটেল এবং রিসোর্টের মালিকদের সাথে, তারা জানিয়েছে প্রচুর পরিমাণে পর্যটকদের আগমন ঘটেছে এই পার্বত্য জেলা বান্দরবান এবং তারা একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে। আশা করা যাচ্ছে এই বছরের ঈদটা অন্যান্য বছরের চেয়ে অনেক বেশি আনন্দময় হবে এবং তারা খুব সুন্দর করে এই ঈদের ছুটিগুলো কাটাতে পারবে এবং সবার জন্য ঈদ হবে অনেক আনন্দময়। পার্বত্য জেলা বান্দরবানের নীলাচল থেকে ঈদের হচ্ছে সর্বশেষ তথ্য। রিমন পালিত, কালের কণ্ঠ, বান্দরবান।